যে সমস্ত প্রাণীদের শরীরে মেরুদণ্ড থাকে তাদের মেরুদণ্ডী প্রাণী বলা হয়। এই সমস্ত মেরুদণ্ডী প্রাণীগুলোকে পাঁচখানা ভাগে ভাগ করা যায়। যেমন মৎস্য, এরা জলে থাকে, এদের সারা দেহে আঁশ থাকে, তবে আঁশ ছাড়া মাছও থাকে, যেমন শিঙি, মাগুর, এরা আঁশ নেই এদের শরীরে। উভচর শ্রেণীর প্রাণী, যে সমস্ত মেরুদণ্ডী প্রাণী জল এবং ডাঙা দুই জায়গাতেই বসবাস করে। আসলে এদের জীবনচক্রের কিছু কিছুটা অংশ এরা কাটায় জলে, আর জীবনচক্রের বাকি অর্ধেকটা অংশ কাটায় এরা স্থলে। এদের উভচর শ্রেণীর প্রাণী বলা হয়। ব্যাঙ, কচ্ছপ প্রভৃতি হলো উভচর শ্রেণীর প্রাণীর উদাহরণ। পরবর্তী যে প্রাণীগুলো হচ্ছে সেটা হচ্ছে সরীসৃপ। এই সমস্ত মেরুদণ্ডী প্রাণীরা বুকে ভর দিয়ে চলাফেরা করে, সেই জন্য এদের নাম সরীসৃপ। এদের সারা দেহে ছোট ছোট অনেক আঁশে ঢাকা থাকে, যেমন টিকটিকি, গিরগিটি, কুমির, সাপ, গোসাপ, এরা হচ্ছে সরীসৃপ প্রাণীর অন্তর্গত। পরবর্তীকালে যে প্রাণীগুলো আসছে সেটা হচ্ছে পক্ষী বা পাখি। এদের সারা দেহ পালকে ঢাকা, এরা আকাশে উড়তে পারে, সেই জন্য এদের বলা হয় পক্ষী। এরা ডিম ফুটে বাচ্চা হয়। হাঁস, পায়রা, শালিক, টিয়া এগুলো পাখির উদাহরণ। আর লাস্টে আসছি আমরা স্তন্যপায়ী প্রাণীর ব্যাপারে। যেই সমস্ত মেরুদণ্ডী প্রাণী তারা বা তাদের বাচ্চাদের দুধ খাওয়ায় তারা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। এদের সারা দেহ লোম দিয়ে ঢাকা থাকে, এরা বাচ্চা প্রসব করে।